ইংরেজি শেখা এত কঠিন কেন মনে হয়, আর এটা সহজ করার উপায় কি? অনেকেই ভাবে ইংরেজি শেখা খুব কঠিন, কিন্তু আসলে বিষয়টা মনোভাবের উপর নির্ভর করে। যখন আমরা ছোটবেলায় বাংলা শিখেছিলাম, তখন তো কোনো ব্যাকরণ জানতাম না, শুধু শুনতাম আর অনুকরণ করতাম। ঠিক সেইভাবে ইংরেজি শেখাও শুরু করা যায়। প্রথমে ভয় দূর করতে হবে, কারণ ইংরেজি কোনো দুরূহ বিষয় না, এটা শুধু অনুশীলনের বিষয়। প্রতিদিন 15 থেকে 20 মিনিট ইংরেজি শোনার অভ্যেস গড়ে তুলুন, যেমন ইউটিউবে ছোট ছোট ভিডিও, কার্টুন বা সহজ কনভারসেশন। তারপর চেষ্টা করুন যা শুনছেন তা উচ্চারণ করে বলার। ভুল হবে, সেটাই স্বাভাবিক, কিন্তু প্রতিদিনের ছোট ভুলগুলোই একদিন বড় উন্নতি এনে দেয়। আরও সহজ উপায় হল ডেইলি ইউজ ওয়ার্ডস শেখা, যেমন eat, go, come, take, give। এইসব শব্দ দিয়ে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন। সবশেষে মনে রাখবেন, ইংরেজি শেখা কোনো একদিনের কাজ না, এটা একটা সুন্দর অভ্যেস। প্রতিদিন একটু করে চেষ্টা করলেই একদিন দেখবেন ইংরেজি আর কঠিন লাগছে না, বরং খুব মজার লাগছে। ইংরেজি শেখার জন্য কোন পদ্ধতিতে শুরু করা সবচেয়ে কার্যকর? ইংরেজি শেখার জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হল লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, এই চার ধাপ একসাথে অনুসরণ করা। প্রথমে লিসেনিং। প্রতিদিন ইংরেজি নিউজ, গল্প বা সংলাপ শুনুন। এতে আপনার কান ইংরেজি উচ্চারণে অভ্যস্ত হয়ে যাবে। এরপর স্পিকিং। আপনি যা শুনেছেন সেটি নিজের মতো করে উচ্চারণ করার চেষ্টা করুন, যেমন কোনো সিনেমার সংলাপ শুনে সেটি পুনরাবৃত্তি করুন। তৃতীয় ধাপে রিডিং। সহজ ইংরেজি গল্প বা নিউজ পড়ুন, কিন্তু শব্দের মানে না বুঝে থেমে যাবেন না, বরং আগের বা পরের বাক্য দেখে অর্থ অনুমান করার চেষ্টা করুন। শেষে রাইটিং। প্রতিদিন 5 থেকে 10টি ছোট বাক্য লিখুন নিজের জীবনের বিষয়ে, যেমন "I woke up early today", "I like tea", "I watched a movie", এইভাবে। এই চারটি পদ্ধতি একসাথে অনুশীলন করলে ইংরেজি শেখা হবে খুব স্বাভাবিক, সহজ আর দীর্ঘস্থায়ী। সবচেয়ে বড় কথা, আপনি শেখার সময়টা উপভোগ করুন, তবেই শেখা হবে আনন্দের। ইংরেজি ব্যাকরণ কি আগে শিখতে হবে, নাকি কথায় অনুশীলনই যথেষ্ট?
অনেকেই ভাবে ইংরেজি শেখার জন্য আগে ব্যাকরণ জানা দরকার। আসলে ব্যাকরণ জানা দরকার, কিন্তু সেটা শুরুতে বেশি না। যদি আপনি শুরুতে ব্যাকরণ নিয়ে বেশি চিন্তা করেন, তাহলে ভয় তৈরি হবে এবং মুখে কথা বের হবে না। তাই শুরুতেই কথায় অনুশীলন শুরু করুন। যেমন, "I go to school", "She is my friend", "We play football", এইভাবে ছোট ছোট বাক্য গঠন করুন। যখন এসব বাক্য বলতে স্বাচ্ছন্দ্য পাবেন, তখন ধীরে ধীরে ব্যাকরণের মূল বিষয়গুলো শিখুন, যেমন tense, subject verb agreement, articles ইত্যাদি। একটা মজার পদ্ধতি হল ইউজ ফার্স্ট, লার্ন লেটার, অর্থাৎ আগে ব্যবহার করুন, পরে নিয়মটা জানুন। এতে আপনার মনে সহজে জায়গা করে নেয়। তবে হ্যাঁ, ব্যাকরণ একেবারে বাদ দেওয়া যাবে না, কারণ এটি ভাষার কাঠামো ঠিক রাখে। সংক্ষেপে বলতে গেলে, কথায় অনুশীলন আগে, ব্যাকরণ পরে, এই ভারসাম্যটাই শেখার সঠিক পথ। ইংরেজি শেখায় কত সময় অনুশীলন করলে ইংরেজিতে সাবলীল হওয়া যায়? এটা নির্ভর করে আপনি কতটা মনোযোগী, কিন্তু সাধারণভাবে প্রতিদিন মাত্র 30 মিনিটের কার্যকর অনুশীলন যথেষ্ট। এই 30 মিনিটকে ভাগ করে নিতে পারেন: 10 মিনিট শুনতে, লিসেনিং, 10 মিনিট বলতে, স্পিকিং, 5 মিনিট পড়তে, রিডিং, আর 5 মিনিট লিখতে, রাইটিং। এভাবে প্রতিদিন ছোট ছোট সময় দিলেও আপনি নিয়মিত থাকলে 3 মাসের মধ্যে বিশাল পরিবর্তন টের পাবেন। এখানে সময়ের পরিমাণ নয়, বরং নিরবচ্ছিন্নতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন, কেউ যদি একদিন 5 ঘন্টা পড়ে কিন্তু পরের 5 দিন কিছু না করে, সে কখনো সফল হবে না। কিন্তু যে প্রতিদিন অল্প সময় দিলেও নিয়মিত অনুশীলন করে, সে দ্রুত উন্নতি করে। তাই লক্ষ্য রাখুন, প্রতিদিন কম হলেও ইংরেজির সাথে সংযোগ রাখুন, হোক সেটা গান, ভিডিও বা বন্ধুর সাথে ইংরেজিতে দুটো লাইন কথা বলা। এই ছোট ছোট অভ্যেসগুলোই একদিন আপনাকে সাবলীল করে তুলবে। ইংরেজি শেখায় মোটিভেশন বা আগ্রহ ধরে রাখার উপায় কি? ইংরেজি শেখার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল আগ্রহ ধরে রাখা। শুরুতে সবাই উৎসাহ নিয়ে শুরু করে, কিন্তু কয়েকদিন পরই ক্লান্ত লাগে। এর সমাধান হল শেখার প্রক্রিয়াকে মজাদার করে তোলা। যেমন, আপনি যেসব বিষয় ভালোবাসেন, সিনেমা, গান বা খেলা, সেই বিষয়গুলো ইংরেজিতে উপভোগ করুন। এতে শেখাটা বিনোদনে পরিণত হবে। আরেকটা টিপস হল স্মল গোল সেট করুন। যেমন, আজ 10টি নতুন শব্দ শিখব বা আজ একটি ইংরেজি ভিডিও শুনব। ছোট লক্ষ্য পূরণ করলে আপনি মানসিক আনন্দ পাবেন এবং নতুন উদ্যমে চালিয়ে যেতে পারবেন। বন্ধুদের সঙ্গে ছোট ছোট ইংরেজি চ্যালেঞ্জ দিন, যেমন আজ কে বেশি ইংরেজিতে কথা বলতে পারে। এতে প্রতিযোগিতার মজা পাবেন।
সবশেষে নিজেকে প্রতিদিন মনে করান, ইংরেজি জানলে আমি আরও এগিয়ে যেতে পারবো বা আমি নিজেকে উন্নত করছি। এই ইতিবাচক চিন্তাই হবে আপনার সবচেয়ে বড় মোটিভেশন।